আসসালামু আলাইকুম সম্মানিত ইউজার, তো আজকের ভিডিওতে দেখানো হবে কিভাবে আর্টিকেলের কাজগুলো সঠিক নিয়মে করবেন। তো আপনারা অধিকাংশ ইউজার কাজের ক্ষেত্রে সবচেয়ে বেশি ভুল করেন আর্টিকেলের কাজগুলো কমপ্লিট করতে। তো আপনারা বোঝেন না যে কোন পোস্টগুলো ক্লিক করবেন, কোথায় কয় মিনিট অপেক্ষা করবেন, কিভাবে কাজগুলো সাবমিট করবেন, কিভাবে ক্যান্সেল রেটিং কন্ট্রোলে রাখবেন। ইন টোটালে আপনি আর্টিকেলের কাজের মাধ্যমে কিভাবে আপনার অ্যাকাউন্টটা সেভ রাখবেন, কয়েন উইথড্র করবেন, সঠিক নিয়মে কিভাবে কাজগুলো কমপ্লিট করা যায়, আজকে ভিডিওতে সেটাই দেখানো হবে। তো এখানে বিভিন্ন নামে ডাকা হইতেছে ক্যাটাগরিগুলো, এখানে খেয়াল করেন আমি কলমের আকৃতি দেখাই দিতেছি। ডেলি অফার, প্লে জোন, আর নিচে আছে ডেলি আর্টিকেল। এখানে দেখেন এই যে ডেলি আর্টিকেল, তিনটা নামে তিনটা ক্যাটাগরি আছে। তো এই তিনটা ক্যাটাগরি কাজ সম্পূর্ণ সেম, একটা থেকে দেখালে আপনারা সকল কাজ বুঝতে পারবেন। তো আমি ডেলি অফারের কাছ থেকে মানে পোস্ট ক্যাটাগরি থেকে আপনাদের কাজগুলো দেখাই দিতেছি। এখানে আমি ক্লিক করলে পোস্টগুলো ওপেন হবে। তো অনেকের আরেকটা সমস্যা, এখানে ইমেজগুলো লোড নেয় না। তো ইমেজ লোড নেক আর না নেক এটা কোনো সমস্যা ভেদাভেদ রাখে না। আপনার হচ্ছে মেন কাজ, মেন হচ্ছে আপনার পয়েন্ট উপার্জন করতে হবে আপনার। তো এখানে খেয়াল করেন একটি আরে ক্লিক করতে হবে। আমি সর্বপ্রথম এই একটা কাজ দেখাবো, আর একটা কাজ আছে নিচে, এই যে প্লে গেম। এই দুইটা ধরনের কাজ কিভাবে সম্পূর্ণভাবে সাকসেসভাবে কাজগুলো কমপ্লিট করবেন, দুইটা কাজ ভিন্ন ভিন্ন। তো যেটার ভিতরে বলা হবে একটি আরে ক্লিক করুন, ওটার ভিতরে ক্লিক করতে হবে অ্যাডভার্টাইজমেন্টে, আর যেটার ভিতরে প্লে গেম এটা শুধু ভিজিট করবেন। তো সর্বপ্রথম আমি উপরেটা দেখাবো কিভাবে ক্লিক করবেন, পরবর্তী সময় আমি নিচেরটা দেখাবো, ঠিক আছে। তো এখানে আরও কিছু নিয়ম নির্দেশনা আপনি দেখাই দিতেছি। তো কাজের ক্ষেত্রে কোনো জায়গায় টাইম কাউন্ট হবে না, আপনার মোবাইলের টাইম খেয়াল করে কাজ করতে হবে। আমাদের পরবর্তী যে আপডেট আছে জানুয়ারি মাসে, আমরা টাইম কাউন্ট করার সিস্টেম অ্যালাউ করবো ইনশাআল্লাহ। এখানে প্রতিটা কাজের বিনিময় আপনার সময় দিতে হবে এক মিনিট করে, খেয়াল করেন প্রতিটা কাজের বিনিময় সময় দিতে হবে আপনার এক মিনিট। ক্লিকে যেই কাজগুলো আছে, এই ক্লিকের যে কাজগুলো, সেখানে পয়েন্ট পাবেন বিশ কয়েন করে। আর যে কাজগুলো ভিজিটের কাজ, অঙ্ক সংখ্যা ভিজিটের কাজ, ওগুলাতে আপনি পাবেন পনেরো কয়েন করে। এখানে খেয়াল করেন যেখানে প্লে গেম লেখা আছে, প্লে গেমে আপনি পাবেন পনেরো কয়েন। তো এইভাবে করে আপনার মেন যে ব্যালেন্স আছে, মূল ব্যালেন্সে পয়েন্ট যুক্ত হতে থাকবে। পরবর্তী সময় নির্ধারিত যখন কয়েন আপনার হবে তখন আপনি উইথড্র করবেন বিকাশ, নগদ, বাইন্যান্স, পেয়ার, যেইভাবে আপনার সুবিধা হয়, ঠিক আছে। তো আমি আপনাকে একটা কাজ ওপেন করে দেখাই দিতেছি, পরবর্তীতে আপনি কাজগুলো এইভাবে করে সঠিক নিয়মে করবেন, ঠিক আছে। আর এখানে আরেকটা ভুল করেন আপনারা, এই যে যে ক্লিকের কাজগুলো, এই ক্লিকের কাজগুলো এড়ায় চলে যান, অন্য কাজগুলো করেন, এগুলো করা যাবে না। এতে আপনার অ্যাকাউন্টে ক্যান্সেল রেটিং হাই হতে থাকে। পরবর্তী সময় এটা অটোমেটিক রোবটে সাসপেন্ড করে দিবে আপনার অ্যাকাউন্টটা। এটা কিন্তু অ্যাডমিন অটো সিস্টেম করে দিয়েছে, আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিবে। তো সুতরাং এখানে অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করতে হবে আর প্লে গেমে ভিজিট করতে হবে। তো উপরেটা আমি দেখাই দেখেছি, পরবর্তীতে আমি ভিজিটের কাজটা দেখাই।
তো কাজ করার জন্য আমি পোস্টের উপর ক্লিক করতে হবে। তো খেয়াল করবেন বারোটা একান্ন বাজে, ঠিক বারোটা বাউন্নর সময় আমরা ব্যাক চলে আসবো, কিংবা আরও দশ সেকেন্ড বেশি সময় আমরা ওয়েবসাইটে থাকবো। আপনি যখন ক্লিক করবেন এভাবে করে আপনার পেজটি লোড নেবে। আপনি সর্বপ্রথম যখন আপনি কাজ সর্বপ্রথমে কাজ করবেন এভাবে করে পেজটা আসবে। দ্বিতীয়ত এখানে যে কোনো ইচ্ছা মতো দুইটা গেম সিলেক্ট করে দিবেন, স্টার্টে ক্লিক করে দিবেন। অ্যাডভার্টাইজমেন্ট আসলে এই যে এখানে ক্লোজ বাটন আছে, ক্লোজের উপর ক্লিক করে দিবেন। ঠিক আছে, এই যে মেন ইন্টারফেসটা আছে না, এইভাবে করে প্রতিনিয়ত কাজ করতে পারবেন। এখানে আসবে, আমি যে প্রথম পেজটা ছিলাম এইভাবে একবারই আসবে, দ্বিতীয় পেজটা এইভাবে করে আসবে। আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন। দেখেন বাউন্ন বাজে, কিন্তু আমরা মনে হয় সম্ভবত একান্নর বিশ ত্রিশ সেকেন্ডের ভিতরে আমরা ছিলাম মনে হয়, ওই সময় আমরা ভিজিট করছি। আচ্ছা যাই হোক, আপনাদের বোঝায় বলতেছি, আপনারা এক মিনিট ভিজিট করবেন। আপনি যখন ওয়েবসাইট আসবেন, এইভাবে যখন পেজটা আসবে তখন আপনার এখানে খেয়াল করেন বিজ্ঞাপন, তো এখানে একটা সুন্দরভাবে একটা বিজ্ঞাপন প্লেসমেন্ট করাবেন। এখানে প্রথমটা, আচ্ছা দ্বিতীয় আস্তে আস্তে স্ক্রল ডাউন করে নিচে যাবেন, মাঝখানে মিডলে একটা বিজ্ঞাপন আছে, এই যে এখানে অ্যাডভার্টাইজমেন্ট লেখা আছে, এখানে একটা অ্যাডভার্টাইজমেন্টে শো করাতে হবে আপনার, এই শো হলো। আচ্ছা এখন ধীরে ধীরে আমরা নিচে চলে যাবো, আবারও নিচে একটা আছে। এই তিনটা বিজ্ঞাপন সর্বপ্রথম আপনাকে প্লেসমেন্ট করাতে হবে। তিনটা বিজ্ঞাপন যখন শো হবে তখন ক্লিকের যে কাজটা, আমরা বিশ কয়েনে যে কাজটা ওপেন করছি, এখানে অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করতে হবে। তো যেহেতু তিনটা বিজ্ঞাপন শো হয়েছে, আমরা উপরে একটা বিজ্ঞাপনে ক্লিক করব। আচ্ছা উপরেরটা, তো বেশিরভাগ সময় আপনার বেডের বা জুয়ার বিজ্ঞাপন আসতে পারে, আপনারা বুঝে শুনে ক্লিক করবেন। এখানে কোনো ভেদাভেদ নাই, আপনি জুয়ার পর ক্লিক করলেও আপনার কোনো সমস্যা হবে না। ওখানে ফর্ম আসতে পারে, বিভিন্ন ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে ফর্মটা ফিল আপ করে দিবেন, এতে কোনো সমস্যা নাই। তো আমি কুইজের, এটা সম্ভবত বিকাশের হতে পারে, আমি ক্লিক করতেছি উপরেরটা। তো আপনার যেখানে সুবিধা হবে আপনি ওই বিজ্ঞাপনে ক্লিক করবেন। তো এখানে ওরকম কিছু নাই, নাম্বার চাই গেছে, আমি নাম্বার দিয়ে দিই। এরকম ভেদাভেদ রাখে না, আপনার সুবিধা মতো আপনি সকল কিছু করে দিবেন, এড়িয়ে যান। তো এই যে আমি প্রসেসগুলো দেখাই দিতেছি আপনাদের, এই সকল কার্যক্রম এক থেকে দেড় মিনিটের ভিতরে করার চেষ্টা করবেন। এখানে একটা ভেরিফাই কোড আইছে, আমি কোডটাও দিয়ে দিই, ফোর চৌরাশি উনচল্লিশ ফাইভ সিক্স, সাবমিট করুন, সিক্স। ফর্ম আসলে যেগুলা চাইবে আপনাকে এগুলা দিয়ে দিবেন। এখানে বিকাশে বলতেছে টার্মস কন্ডিশনে অ্যাগ্রি দিয়ে দিলাম। তাদের প্যাকেজ কিনতে বলতেছে, তো এটা আমার প্রয়োজন নাই, আমি ব্যাক চলে আসতে পারি।
তো এখানে আপনার সুবিধা মতো আপনি কিছু করে দিবেন। এখানে ইনভেস্টমেন্ট প্রয়োজন নাই, কোনো কিছু প্রয়োজন নাই, আপনি আপনার সুবিধা মতো কাজগুলো করবেন। যখন আপনার এক মিনিট শেষ হয়ে যাবে তখন আপনি এখানে খেয়াল করেন উপরে ক্লোজ বাটন আছে অথবা মোবাইলে ব্যাক বাটন আছে। তো আপনার সুবিধা মতো যেখানে ক্লিক করলে আপনার ক্লোজ হয়ে যাবে, আপনার সুবিধা মতো এক মিনিট বা দেড় মিনিট ভিজিটের পরে আপনি ক্লোজের উপর ক্লিক করে দিলেন। ক্লোজের উপর ক্লিক করে দিলে এখানে খেয়াল করেন এখানে একটা পয়েন্টের অপশন আসবে, এখানে ক্লিক করতে হবে আপনার পয়েন্টটা নেওয়ার জন্য। আমি এখানে ক্লিক করি, অন টাইম একটা বিজ্ঞাপন আসবে, এখানে ক্লোজ করে দিবেন, আপনার সাকসেসফুলভাবে কয়েনটা যুক্ত হয়ে যাবে আপনার অ্যাকাউন্টে। এটা হচ্ছে ক্লিকের কাজ, ঠিক আছে? তো ক্লিকের কাজে আপনার ক্লিক করতেই হবে, না হলে আপনার ক্যান্সেল রেটিং হাই হতে থাকবে, অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যাবে, পেমেন্ট থেকে বঞ্চিত হবেন। সুতরাং প্রথম কাজটা এভাবে করতে হবে আপনার। আর এখানে একটা কথা বলি, অনেকে বলতে পারেন যে ভাই এখানে তো কাজ অনেক আছে, বিশটা কাজ শো করে, তো আর কি কাজ নাই? হ্যাঁ, এখানে আনলিমিটেড কাজ, আপনি দিন ভরেই কাজ করতে পারবেন। তো উপরে কিন্তু দুইটা বিজ্ঞাপনে ক্লিকের কাজ ছিল, একটা করছি আর একটা আছে এখন। তো এইভাবে করে লেভেল মানে সিরিয়াল অনুযায়ী করবেন, এতে আপনার সুবিধা হবে। তো যেহেতু আমি এই কাজটা করে দেখাইছি, এখন এটা না, আমি নিচেরটা করে দেখাবো, এই দুই নম্বরটা। আর এটা হচ্ছে পণ্য কয়েনের কাজ, এই কাজটাও এক মিনিট সময় ব্যয় করতে হবে আপনার। তো এই কাজটা আমি দেখাই দিতেছি আপনাদের। তো আমি পোস্টের উপর ক্লিক করব, খেয়াল করবেন মোবাইলের টাইম খেয়াল করবেন, তাহলে আপনার কাজ করতে আরও সুবিধা হবে। বারোটা ছাপ্পান্ন বাজে, যেহেতু সেকেন্ড এখানে দেখা যায় না, তো আমি বারোটা ছাপ্পান্নই হিসাব করতেছি। তো যখন আপনি ওয়েবসাইটের উপর ক্লিক করবেন, এখানে সর্বপ্রথম এখানে বিজ্ঞাপন খেয়াল করবেন, এখানে দশ সেকেন্ড কিংবা পনেরো সেকেন্ড সময় ব্যয় করবেন। যখন এই পোস্টটা সুন্দরভাবে লোড নিবে তখন আপনি ধীরে ধীরে স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন মেডেলে। এই মেডেলে আসলে এখানে বিজ্ঞাপন খেয়াল করবেন, এখানে কিছু সময় আরও অপেক্ষা করবেন, প্রায় পনেরো থেকে বিশ সেকেন্ড এখানেও সময় ব্যয় করবেন। আপনি একটা ধারণা করে ফেলাইবেন কিংবা বিশ সেকেন্ড বিশ সেকেন্ড তিন বিজ্ঞাপনে এক মিনিট সময় ব্যয় করবেন, পরবর্তী সময় ব্যাক চলে আসবেন। যেমন মেডেলের বিজ্ঞাপনটাও আমি মনে করি পনেরো থেকে বিশ সেকেন্ড হয়ে গেছে, এখন আমি ধীরে ধীরে নিচে চলে যাব। সর্বনিচে এখানেও একটা বিজ্ঞাপন আছে, তো এখানেও সুন্দরভাবে প্লেস হয়েছে, আমি কিছু সময় এখানেও ব্যয় করব। তো তিনটা বিজ্ঞাপন যখন সুন্দরভাবে প্লেসমেন্ট হবে তখন আপনি ব্যাক চলে আসবেন, মোবাইলে ব্যাক বাটন অথবা উপরে ক্লোজ বাটন যে কোনো একটা দিলে হবে। তো আমি ক্লোজ করে মানে ক্লোজ করে দিয়েছি, আমি মনে করতেছি আমার এক মিনিট হয়েছে।
এখান থেকে পয়েন্টের উপর ক্লিক করবেন, পনেরো কয়েন নিয়ে নেবেন। অন টাইম একটা বিজ্ঞাপন আসবে, ক্লোজ করে দিবেন। এভাবে করে ভিজিটের কাজটা করবেন, ঠিক আছে। আমি এটাও ক্লোজ করে দিতেছি। তো দুই মিনিটে দুইটা কাজ কমপ্লিট করে দেখালাম আমি। এখানে খেয়াল করেন, একটা কথা বলে রাখি, এখানে ক্লিকের কথা বলা হইতেছে, এখানে ক্লিক, অনেকে প্রশ্ন থাকতে পারে যে ভাই পরপর দুইটা ক্লিকের কথা, এখন কি দুটোটাই ক্লিক করব, এরকম প্রশ্ন থাকতে পারে। হ্যাঁ, দুইটা থাক, তিনটা থাক, যে কটা ক্লিকের কথা বলা হবে এটা অটোমেটিক শো হয়। আপনি যখন ক্লিকের কাজগুলো কমপ্লিট করবেন কম, তাহলে এটা বেশি বেশি শো করাবে, আর যদি ক্লিক বেশি করেন তাহলে এটা কম কম আসবে, ঠিক আছে। এটা অটোমেটিক র্যান্ডমলি এটা অটোমেটিক হবে আপনার। স্ক্রল ডাউন করলে সর্বোচ্চ বিশটা কাজ পাবেন এখানে, কিন্তু একটা কাজ কমপ্লিট করলে চব্বিশ ঘন্টার জন্য এটা হাইড হয়ে যাবে, সরে যাবে। পরবর্তী দিন সকাল ছয়টার পরে এটা আবার কিন্তু আপনার ডিভাইসে আসবে। তো এখানে আনলিমিটেড কাজ লিস্ট করানো হয়েছে, সুতরাং আপনি এক এক করে সকল কাজ করার চেষ্টা করবেন। এখানে কিছু সময় দিলে আপনি প্রতিদিন তিরিশ চল্লিশ টাকার উপর ইনকাম করতে পারবেন, এটা ফ্রিতেই, এখানে কোনো প্রকার ইনভেস্টমেন্ট করার প্রয়োজন নাই। তো আমি ব্যাক চলে যাই। তো এভাবে করে ডেলি অফার, আমি যদি আর্টিকেলের উপর ক্লিক করি, ডেলি আর্টিকেল, এখানেও ওই সেম কাজগুলো এখানেও আসবে। তো মোবাইল থেকে ব্যাক করে দিল আমাকে, আমি আবারও প্রবেশ করতেছি। তো এরকম হলে টেনশনের কোনো কারণ নেই, অনেক সময় মোবাইলের ডাটা ফুল হলে এরকম হতে পারে। তো আপনাদের ক্ষেত্রেও যদি এরকম হয় তাহলে টেনশন বা ঘাবড়ানোর কোনো কারণ নাই, নতুন করে প্রবেশ করলেই হলো, একই কথা, ঠিক আছে। তো এখানে দেখানোর আর কোনো কিছু নাই, আমি দুটোটাই দেখাইছি আপনাদের। আর পেমেন্ট নেওয়ার জন্য এখানে গিফট আইটেমে ক্লিক করতে হবে, মানে টাকার যে লোগোটা আছে এখানে উপর ক্লিক করলে আপনার যদি নির্ধারিত পয়েন্ট থাকে তাহলে রিচার্জ নেন, ফ্রি ফায়ার টপ আপ নেন, বিকাশ, নগদ, যেভাবে আপনার সুবিধা হয় আপনার নাম্বারটি দিয়ে সেন্ড করে দিবেন। আশা করি দুই চার মিনিটের ভিতরে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। তো ভিডিওটা শেষ পর্যায়ে চলে এসেছি, আশা করি আমার নিয়ম কারণ আপনাদের বুঝতে পারছি যে ক্লিকের কাজগুলো সম্পূর্ণ করতে হবে, পরবর্তী সময় ভিজিটের কাজগুলো করবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।